হযরত উমর হাতে কোড়া নিলেন, নিজের কলিজার টুকরা সন্তানকে এক দুই করে গুনতে গুনতে কয়েকটা কোড়া মেরেছে, সন্তান মাটিতে পড়ে গেছে। গোর মেরে এসে আব্বার পা দুটা ধরে বলছে, আব্বু জান, আপনি আমাকে ছেড়ে দেন, এ অপরাধ আর আমার দ্বিতীয়বার হবে না। হযরত উমর রিটার্ন উত্তর দিচ্ছে সন্তানকে, বেটারে, এটা তোমার আর্তনাদ, এটা তোমার আবেদন, কিন্তু আমার রব তোমার জন্য 100টা কোরআন নির্দিষ্ট করেছে, আমি তোমার দিকে তাকাতে পারবো না, আমি আমার রবের দিকে তাকাবো, আমার রবকে অপমান করতে পারবো না, কোরআনকে বেইজ্জতি করতে পারবো না। কে ফাটলো, কে ফুটলো, কে মরে গেল, কে বেঁচে আছে, কে সইতে পারছে, কে পারছে না, এটা আমার বিষয় নয়। আমার বিষয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর হদের আইনের হিফাজত করতে হবে। কোরআন মারতে মারতে ছেলে আর কথা বলতে পারছে না, অসার হয়ে গেছে, ছেলের আর ক্ষমতা হচ্ছে না যে কথা বলি উঠে দাঁড়ায়। ছেলের মা উমারের স্ত্রী হাত দুটিকে প্রসারিত করে ধরে এসে নয়নের জলে ছলো ছলো আঁখিতে বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখন কি আপনার দয়ার দিলে, আপনার পাষাণ দিলে দয়ার সঞ্চার হচ্ছে না? আপনি কি এখনো ছেলেকে মাফ করতে পারবে না? আপনার কি দিলে ছেলের মহব্বত নাই? হযরত আমিরুল মুমিনিন উমর বিবিকে উত্তর দিচ্ছে, বেগম রে, বিবি রে, কান করে শোনো, ছেলেটা আমার একা নয়, ছেলেটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান। এই ছেলেটার ওপরে তোমার যত মায়া আছে, আমারও অতটা পিতা হিসেবে মায়া আছে। তুমি ছেলেটার গালে চুমা দিয়েছো, আমিও ছেলেটার গালে চুমা দিয়েছি। এই ছেলেটা তোমাকে আব্বা বলে আম্মা বলে ডেকেছে, আমাকেও আব্বা বলে ডেকেছে। অতএব শোনো, তোমার যত মায়া আছে তার থেকে আমার মহব্বত কম নাই। তবে তোমাতে আমাতে পার্থক্য কোথা, তবে তোমাতে আমাতে ডিস্টেন্স কোথা, তবে তোমাতে আমাতে ডিভাইডার কোথা? আল্লাহ তোমাকে মহিলা বানিয়েছে, আমাকে আল্লাহ পুরুষ বানিয়েছে। তোমার দূরদর্শিতা আমার দূরদর্শিতার কাছে পৌঁছাবে না। তুমি চাইছো তোমার দূরদর্শিতা পৌঁছিয়েছে কতটা, তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটাকে তুমি বাঁচিয়ে দিতে, এটাই তোমার দূরদর্শিতা। এর থেকে তোমার দূরদর্শিতা জ্ঞান আর কিছু দেখতে পেয়েছে না। আর আমি ছেলেটাকে জোরে জোরে কেন মারছি? আমি ভালোবাসি, এর জন্য জোরে জোরে মারছি। আমি তার বাপ, তাকে এত ভালোবাসি, এর জন্য গায়ের সমস্ত শক্তিটা দিয়ে মারছি, যাতে করে আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যায়।
তুমি চাইছো আমার কাছ থেকে বাঁচুক, আর আমি চাইছি জাহান্নাম থেকে বাঁচুক। জি, আমি স্কুলে দুষ্টামি করেছি, আমার বাপ গোয়ালের ঝাঁটা করি আমাকে মারছে। মাদ্রাসা থেকে এক সপ্তাহ পর চলে এসেছি, হঠাৎ ভালো লাগছে না, তা আব্বা গোয়াল ঝাঁট দিচ্ছে, পেছনে এসে দাঁড়িয়েছি, ওই ঝাঁটাতেই শুরু করে দিলে মারতে। কেন? তিনি চাইছেন আমার ছেলে মানুষ হোক, আমার হাতে মার খাক, শিক্ষকের হাতে মার খাক, যেন পুলিশের হাতে মারটা না খায়। অতএব বাপের দূরদর্শিতা জ্ঞান এতটাই। এর জন্য একজন আল্লাহর ওলি বলেছেন, আব্বা ছেলের গালে থাপ্পড় মারলে যে নেকিটা পাবে, মা ছেলের গালে চুমা দিলে একই নেকি পাবে। কারণ একে প্রশাসন ক্ষমতা দেওয়া হয়েছে। এর জন্য একটা সহজ উদাহরণ দিব। মাছ মাংস যাই বাজার থেকে কিনে নিয়ে আসেন, সেটাকে উপযুক্ত যদি খাবার মতো তৈরি করতে চান, তিনটে জিনিস লাগবে। এক নম্বর লাগবে মশলা, দুই নম্বর লাগবে আগুনের তাপ, আর তিন নম্বর লাগবে পানির আর্দ্রতা। তাই একটা সন্তানকে সামাজিক সন্তান তৈরি করতে গেলে মায়ের লাগবে বুক ভরা স্নেহ মমতা, গালে চুম, আব্বার লাগবে কঠোর আগুনের প্রশাসন এবং লাগবে শিক্ষার মশলা। তবে একটা সন্তান সামাজিক সন্তান হতে পারবে। এর জন্য বাপ তার ডিউটি করবে। তাহলে মা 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 মহিলা, বাপ পুরুষ। তাহলে মহিলার চিন্তা চেতনা কম, মহিলাদের আর দুটো ডিগ্রি বেশি। আল্লাহ বলেছেন হার্স। হার্স মানে জানেন? হার্স মানে উর্বর জমি। আপনার এইটা রাজুর গ্রাম, এটা রাইখা গ্রাম, এই গ্রামের সব থেকে দামি জমি যেটা, সেটা হলো আরবিতে তাকে বলা হয় হার্স, উর্বর জমি। যেমন বিচন দিবে রিটার্ন ফল দিবে, পেঁয়াজ পেঁয়াজ, আলু আলু, কচু কচু, ধান ধান, গম গম, ও কাউকে না বলবে না। তা আল্লাহ মেয়েদেরকে উর্বর জমি বলছেন। আল্লাহ মেয়েদেরকে উর্বর জমি বলছেন। এবার কেন বলছেন 2 মিনিট পর বলছি, খালি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, যতই কষ্ট হোক এ অধমের মুখটা, এই অধমের কথায় একবার মুখটা খুলবেন। আপনাদের বিদেশি বক্তা, অবশ্যই বিদেশির প্রতি একটা আকাঙ্ক্ষা মানুষের থাকে। আমি গত সপ্তাহে নেই, 29 তারিখ বাংলাদেশ থেকে এসেছি। এবছর বাংলাদেশে মাত্র 70-72টা জালসা করে এসেছি। তো অল্প দিনই ছিলাম, প্রায় 2.5 মাস মতো। তো আপনাদের কাছে সেই বাংলাদেশের লোক এসেছে, তারা ফরেনার, বেশক তারা আমাদের মেহমান, তাদের ইজ্জত আলাদা থাকবে, আসবে পাবেন। আমি বেশি বিরক্ত করব না, অল্প সময় নিব। তো একবার আপনারা মুখ খুলেন। যদি কোনো জমি 12 মাস পানিতে ডুবে থাকে, তাতে ফসল হবে?
যদি কোনো জমি 12 মাস শুকিয়ে হাড় হয়ে থাকে তাতে ফসল হবে। সব থেকে ভালো জমি ওই যে সময়ে পানি থাকবে, সময়ে পানি থাকবে না। জোরে বলেন, সময়ে পানি থাকবে, সময়ে পানি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহিলাদেরকে বললেন উর্বর জমি। কেন বললেন? পৃথিবীর বুকে যত আপনার জমি আছে, ধানের জমি, গমের জমি, আলুর জমি, সরিষার জমি, আপনাকে মেশিন মারফতে সেটাকে সেচ দিতে হবে, তারপর তার কাছ থেকে ফসল নিতে হবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, তোর বিবিটা আমি এত উর্বর বানিয়ে দিয়েছি, তোকে মেশিন লাগবে না, সাবমার্সিবল লাগবে না, পাম্প মেশিন লাগবে না। এই জমিনটা সে নদীর সঙ্গে যুক্ত রয়েছে, প্রতি মাসে সেখানে পানি আসে, আবার প্রতি মাসে পানিটা বন্ধ হয়ে যায়। এই জমিটা এত উর্বর, তুই যেমন বিচন দিবি, নারীর বিচন দিবি নারী পাবি, পুরুষের বিচন দিবি পুরুষ পাবে। নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম। হে পুরুষের জগতে রে, নারী তোদের জন্য জমি, তোরা তাদেরকে চাষ করে সেখান থেকে ফসল নিয়ে এলে। দেখেন, এই জমি সেচ করার জন্য পানি লাগে না, প্রতি মাসে পানি আসে, উর্বর জমি, খালি আপনি বিচন দেবেন। একটা মেয়ের পর পর তিনটে মেয়ে সন্তান হয়ে গেছে, শাশুড়ি চুল ধরে থাপ্পড় মারছে। এ ঘটনা পৃথিবীতে আছে কি নাই? একবার বলেন, আছে কি নাই? আরে ভাই, কচু আপনার 3 কাটা জমিতে কচু হয়েছে, এর জন্য জমিকে লাঠি মারবেন? বিচনটা তোর বেটা মারবি তো তোর বেটাকে মারছে, এ বিচন কেন তোর হচ্ছে? জমির কেন দোষ হয়? এটা খুঁজে বুঝতে পারে না। আর কোরআন বলছে ও হলো জমি, তুমি যেমন বিচন দিবে তেমনি ফসল পাবে। উর্বর জমি। মেয়েদেরকে জমিন বলল কেন? দুটি জিনিস আমাদের প্রয়োজন, দুটি জিনিস প্রয়োজন, বুঝে হানা বলবেন। গোটা পৃথিবীতে যদি মানুষে ভর্তি হয়ে যায় আর সম্পদ না থাকে, সম্পদ ধান, গম, চাল, আলু, পেঁয়াজ, সরিষা, আদা, পেঁয়াজ, রসুন, ধনে, এই জিরে, মরিচ, এগুলো না থাকে তাহলে কি চলবে? জোরে বলেন, চলবে? গোটা পৃথিবীটা সম্পদে ভর্তি, কিন্তু মানুষ নাই, চলবে? একদিকে সম্পদ দরকার, একদিকে সুশাল দরকার, সমাজও দরকার, আবার সম্পদও দরকার। আল্লাহ এই জন্য দুটো জমি বানিয়েছেন। কটা জমি বললাম? আপনাদের মনে হয় বিরক্ত লাগছে নাকি গো? আপনাদের মনে মনে হচ্ছে সে বিলিতি মালটা কখন আসবে? একে তো দিন রাত দেখছি, আবার একে কেনে চাপাইছে, ভেদের ভেদের করছে, নামা ওই বাংলাদেশের মালটা দিয়েছে বলে। আমি আবার এখন নারায়ণগঞ্জে থেকে থেকে ওদের মতো কথা শিখে বলছি, বলছি হ্যাঁ রে ডা হো, হে কই গেছে হুজুর, কই যাইবার লাগি। আমরা তাহলে ওদের সঙ্গে থেকে থেকে ওদের ভাষাও শিখে বেরিয়ে বাংলা কেডা। যাই হোক, আপনারা আমাকে অল্প সময় দেন, আর যদি বলেন তো ছেড়ে দিই নাকি? তাহলে একটু হানা বলেন, আমারও মনটা ফুর্তি হয়। কারণ আজকে বিলিতি ঢুকে গেছি তো আমার মনটা আবার বলছি যে আমারটা শুনছে কি শুনছে না আল্লাহ জানে। তো তাহলে আপনারা একটু হানা দেন। তাহলে জমি কয়টা? এবার আমি বর্ণনা করছি। জমি হলো দুইটি, একটা হলো খাটে জমি, একটা হলো মাঠে জমি। একটা হলো খাটে জমি, বিছানাতে জমি, আর একটা হলো মাঠে জমি। সমাজে লাগবে দুটি জিনিস, একদিকে সমাজ, একদিকে মাল। মাঠের জমি আপনাকে বলছে চাষ কর, ধান দিব, গম দিব, আলু দিব, পেঁয়াজ দিব, রসুন দিব, আদা দিব, মরিচ দিব, ধনিয়া দিব, আর জিরে দিব, আম দিব, আপেল দিব, মুসামি দিব, লেবু দিব, আঙ্গুর দিব, ফলে ফসলে তোর মার্কেটকে ভরে দিব, ফুলকপি, বাঁধাকপি, টমেটোর, তুই আমাকে চাষ কর। আর খাটের জমি বলছে আমি আলু দিতে পারবো না, টমেটো দিতে পারবো না, ধান দিব না, গম দিব না, কিন্তু আমি কে দিব? আমি মাস্টার দিব, ডাক্তার দিব, ইঞ্জিনিয়ার দিব, মৌলানা দিব, মুফতি দিব, বক্তা দিব, ইমাম দিব, মুয়াজ্জিন দিব, রিক্সাওয়ালা দিব, কুলি দিব, মজদুর দিব, শিক্ষক দিব, চিকিৎসক দিব, ছুতর দিব, মিথর দিব। সমাজে যত রকম মানুষের দরকার, এগুলো খাটের জমি দেবে, মাঠের জমি দেবে না। আর যতগুলো খাওয়ার দরকার, এগুলো মাঠের জমি দেবে, খাটের জমি দেবে না। তো আমার আল্লাহ বলছেন, হে আমার গোলামের দল, তোমরা যেমন মাঠের জমিকে চাষ করে ফসল লিচু, তোমার খাটের জমিটাও চাষ করে তুমি সমাজে ফসল লাও। নিসা উকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম, মেয়ে তোমাদের হলো জমি, তাকে তোমরা চাষ করে ফসল লাও। জি, কান্দ্রার গরু হাটে গিয়েছেন, একজন গাই নিয়ে দাঁড়িয়েছে, দুটো গাই, বলছে বছরে দুটো বছর, আর একটা বলছে বছরে একটা বছর, কোনটা কিনবেন? আর কথা বলে না। বছরে ছটা ছাগল আর বছরে তিনটে ছাগল, কোনটা কিনবেন? ছটা ভেড়া, দুটো ভেড়া, কোনটা কিনবেন? আর বিয়ে করতে গিয়েছেন, বছরে একটা করে ছেলে দিবে আর 7 বছরে একটা দিবে, কোনটা করবেন? মানে গরুর ছাগল বাচ্চা হোক, ভেড়ার বাচ্চা হোক, মুরগির বাচ্চা হোক, শুয়োরের 18টা হোক, কুকুরের 14টা হোক, সবাই দুনিয়াতে খেতে পাবে। ওয়ার বইয়ের যদি তিনটে হয়ে যায় তাহলে বিপদ।
আর আল্লাহ বলছে চাষ কর, রুজি আমি দিব। দেখেন, মেয়েদের দুইটা গুণ বলা হলো, কিন্তু এখানে একবার মাঝে কিছু তফসির করব। জমিতে যদি ছাগল লাগে, টমেটোরে যদি ছাগল লাগে, এর জন্য জমিটাকে লাঠি করে মারবেন না জমিওয়ালাকে মারবেন? কথা বুঝে না। বেড়াটা কে দিবে? জমি নিজে দিবে না জমিওয়ালা দিবে? তাহলে আপনারা মুখ খুলে বলেন, মেয়েরা পর্দায় থাকবে না পুরুষরা পর্দায় রাখবে? হ্যাঁ, এদের রাখাটাও জরুরি আছে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, ছোট আম গাছ লাগিয়েছেন, একদম কলমি চারা, ওকে সুন্দর করে বেড়া দিয়েছেন না, একটা বিরাট বড় 62 বছরের আম গাছ, তাকে মই নিয়ে চাপা যাবে না। বেড়া কোনটা দেবেন, ছোটটা না বড়টা? কিন্তু এখনকার লোক বড়টাকে দেয়। বুড়িটা বোরখা পরে নিয়েছে নানি, আর লাঠিটা একবারে ইয়ং ছাগল তাকিয়ে রয়েছে, ও রাস্তায় হাঁটছে খালি। বেড়া কাকে দিয়েছে দেখেন, যার দিকে কেউ তাকাবে না, সে বোরখা পরে নিয়ে রাস্তা থেকে নেমে নয়নজুলিতে উবুড়িয়ে পড়ে গেছে, চোখে কম দেখতে পায়। আর যেটা একবারে টকটকে টমেটোর হয়ে আছে, ওইটাকে আবার খালি দিয়েছে। ভাইয়া চাষিরা শুনেলেন, এখানে একটা কথা বলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদিন। সারা পৃথিবীর যত পুরুষ আছে এরা মেয়েদের হলো নেতা, আর মেয়েরা এদের অধীনস্থ নিজের জীবন কাটাবে। একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ, একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ, একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ। যেদিন মেয়েটা জন্ম নেবে ওর বুলুবুকের নামটা থাকবে ওর বাপার নামে। বাপ যদি মারা যান, পাগল হয়ে যান, বিদেশে চলে গেছে প্রবাসে, তাহলে ওর নেতা হবে ওর ভাই। প্রথমে বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই, সিরিয়াল দিয়ে ভাই হবে নেতা। মা বাপার ভাই যেদিন বিয়ে দিয়ে দেবে, ওই মেয়েটির নেতা হবে তার স্বামী। আর স্বামী যদি মারা যায়, স্বামী যদি কবরে চলে যায়, পাগল হয়ে যায়, বিদেশে প্রবাসে চলে যায়, তাহলে ওই মেয়েটির নেতা হবে তার নিজের পেটের সন্তান, যদি যোগ্য বয়সে হয়ে থাকে, না হলে বাপ ভাইয়ের কাছে রিটার্ন হবে। একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ। শুনেলেন, আমার একটা গাড়ি আছে, ওই গাড়িটা যদি আমার অ্যাক্সিডেন্ট করে দেয় রায়খার মোড়ে, আমার গাড়িটাকে কেতুগ্রাম থানায় টেনে নিয়ে চলে যাবে। গাড়িকে নিয়ে বড়বাবু এসপি কথা বলবে না, যতক্ষণ পর্যন্ত মালিক না পৌঁছাবে ওই গাড়ির বিচার হবে না। তেমনি কিয়ামতের মাঠে এই গাড়িটা বুলু বুক আমার নামে, এর জন্য আমাকে হাজির করা হবে, নাম্বার ধরে কম্পিউটারে দেখা হবে, গাড়ির মালিককে তাকে খবর করা হবে, তুমি এসো, তাকে তোলা হবে। তেমনি কিয়ামতের মাঠে পুরুষের বিচারে নিজের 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 শুরু হয়ে যাবে, কিন্তু মেয়েদের বিচারে যখন পালা পড়বে, একটা মেয়ের বিচার তখন শুরু হবে যখন তার গার্জেন সেখানে গিয়ে পৌঁছাবে। মেয়েটা যদি বাপের জামানায় গোনা করে, বাপকে ভাইকে জবাব লাগবে। স্বামীর সব অবস্থাতে যদি গোনা করে, স্বামীকে কিয়ামতের মাঠে জবাব লাগবে। ছেলের অবস্থায় যদি মা গোনা করে, তাহলে ছেলেকে মায়ের গোনার জবাব দিতে হবে। বন্ধুরা আমার, আব্বা মারা গেছে, ছেলের ভিতরে মায়ের ভিতরে যৌবন আছে, লজ্জা করার কিছু নাই। একটা সুন্দর আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দিব, এটা আনন্দের বিষয়। আমার কাছে আবার নতুন আব্বা চলে আসবে, এর জন্য দুঃখ নাই। কিন্তু কঠিন কিয়ামতের মাঠে আমার মায়ের বিচার আমাকে সামনে রেখে হবে। আর আমার মা গোপনে যত গুনাহ করেছে সেদিন একদম বহির্প্রকাশ ঘটবে, কোন জায়গায় মাথা রাখবো। অতএব চারটা পুরুষ একটা মেয়ের নেতা হবে। ওই জন্য একটা মেয়ে যখন জাহান্নামের মাটিতে যাবে, তখন ওর গলায় চারটা পুরুষকে বেঁধে দেয়া হবে, বাপকে, ভাইকে, স্বামীকে, সন্তানকে। কিংবা কোন পুরুষ সারা জীবন নেকি করেছে, তাহাজ্জুদ করেছে, নেকিতে ঢেরি লাগিয়ে দিয়েছে, ওই পুরুষটাকে জাহান্নাম যেতে হবে। হতে পারে বিবির কারণে, বেটির কারণে, স্ত্রীর কারণে, বোনের কারণে। অতএব সাবধান। আল্লাহ বলছে তোমরা তাদের গাইড হয়েছো, কিন্তু সাবধানতা অবলম্বন করো। রাজুরের মা বোনেরা, দাম বাড়িয়ে দেবো, উকালতিতে নেমেছি ইনশাআল্লাহ। কয়েকটি কথা আপনাদের সামনে বলেনি। এখন যে কথাটা বলতে চলেছি, মেয়েদের 3 নম্বর নাম। প্রথম নামটা আল্লাহ বলেছেন মহিলা, দ্বিতীয়টা বলেছে উর্বর জমি, তৃতীয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সম্পদ। আমি যদি সম্পদটাকে বাংলা সাধারণ ভাষায় বলি মাল, তো আপনারা রেগে যাবেন, কারণ আমার এলাকার লোক এই মাল শব্দটা নিতে পারবে না। মেয়েদেরকে মাল বললে খারাপ মনে করবেন, কিন্তু হালাকে রসুলের ভাষাটা মালই। রসুল বলেছেন সেরা মাল হলো মহিলা। এবার কেন কেন শব্দ যদি বলেন, তাহলে আমি আমার বিবির কাছে ফিরে যাই, আমি আমার বিবির কাছে ফিরে যাই। এখানে দুটি যুক্তি কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনবেন। সেই যুক্তি কথাটা না শুনলে আপনি ভুল বুঝে ফেলবেন। আমার বাড়িতে একটা গাড়ি আছে, একটা দু চাকা আছে, একটা চার চাকা আছে, একটা আলমারি আছে, একটা কম্পিউটার আছে, একটা মোবাইল আছে, একটা আমার বিবি আছে, সবগুলি আমার মাল। ওই মালের সিরিয়ালে আমার বিবিটাও একটা মাল। এখন আপনি আমাকে প্রশ্ন শুরু করেছেন, হুন্ডা গাড়িটা কার? বলে আমার। এনেছেন কোথা থেকে? বর্ধমান থেকে। করেন কি? ওটা নিয়ে আমি এলাকায় হাট বাজার করি। 2 নম্বর প্রশ্ন করলেন, চার চাকাটা কার? আমার। এনেছেন কোথা থেকে? দুর্গাপুর থেকে। কি করেন? ওইটা নিয়ে প্রোগ্রামে বেরিয়ে যায়।
3 নম্বর প্রশ্ন করলেন, আলমারিটা কার? আমার। কি এনেছেন কোথা থেকে? বোলপুর থেকে। কি করেন? আমি ওটাতে টাকা পয়সা, আমার জামা কাপড় এবং বই কিতাব রাখি। 4 নম্বরে প্রশ্ন করলেন, মোবাইলটা কার? আমার। এনেছেন কোথা থেকে? ইলামবাজার থেকে। কি করেন? আমি কানেক্ট করে কথা বলি। 5 নম্বরে জিজ্ঞেস করলেন, কম্পিউটার কার? না আমার। এনেছেন কোথা থেকে? না সৌদি থেকে। কি করেন? আমি হাদিস কোরআনগুলোকে ডাউনলোড করে করে দেখি। এবার 7 নম্বর 6 নম্বরে আমার বিবির দিকে আপনি আঙুলটা তুলে বলছেন, এই মালটা কার? ওটা বললাম আমার। এনেছেন কোথা থেকে? নতুন গ্রাম শ্বশুর বাড়ির শোরুম থেকে। কি করেন, কি কাজে লাগে? তখন আমি দুইখানা কাজ আপনাদেরকে বলবো। সেই দুটি কাজ কি, তার একটা ছোট্ট উদাহরণ আগে দিয়ে দিই। নূর মোহাম্মদ বাহ বাহ ভালো লোক, নূর মোহাম্মদ নামাজ পড়ে বাহ বাহ ভালো লোক, পরেশগার লোক বাহ বাহ ভালো লোক, তাহাজ্জুদ পড়ে বাহ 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 বাহ, কি দামি লোক গো, গোটা পশ্চিমবঙ্গে প্রধান বক্তা বাহ বাহ, বাংলাদেশ তোলপাড় করছে 63 জেলা বাহ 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 বাহ, দেশে 7খানা রাজ্যে ঘুরছে। আমাকে আপনারা কত ভালোবাসছেন, খালি মুসাফা করার জন্য লাইন লেগে গেছে। কিন্তু ছোট্ট করে একটা কথা একবার বলবো দুবার বলবো না, ঘৃণা লাগছে। যদি শুনেলেন যে নূর মোহাম্মদ কারো বেটির কাপড় ধরে টেনেছে, আর বাহবা বলবেন? বলেন, বলবেন? আমার যত সম্মান ছিল নিমিষের মধ্যে কি হয়ে যাবে? পায়ের জুতোর নিচে চলে যাবে, জুতোর নিচে চলে যাবে। তাহলে কি আমার ভিতরে যৌবন নাই? কাম রিপু তেজ নাই? জি, কোন মৌলভী সাহেব জালসা করতে করতে বলেছে মুফতি সাহেব যে আমার জন্য, আমার বড় ছেলেটার জন্য দোয়া করেন তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এক আলিম বলছে, তো কোন নানি লম্বা করে জিভ বার করে বলছে, ছি ছি মৌলবীদেরও ছেলে হয়। আজীব ব্যাপার। ও ভাবছে মৌলবীরা মনে হয় ওই দিক থেকে পাক আছে। আরে স্বয়ং রসুলের ছেলে ছিল, রসুলের মেয়ে আছে, তা ইয়ে তো সবাইকে আল্লাহ দিয়েছে, তাহলে আমার ওই উত্তেজনাটা কোথা থাকবে? বন্ধুরা আমার, আমার ভিতরে যত চিন্তা চেতনা উত্তেজনা সমস্তকে ঠান্ডা করে কে? না আমার বিবি। আমার বিবি আমাকে শীতল পানি করে রেখে দিয়ে সমাজে ভালো মানুষ বানিয়েছে, এটা আমার একটা উপকার করে। 2 নম্বর উপকার করে, আমার সন্তানকে সে পেটে ধারণ করে তার বুকের দুধ খাইয়ে আমার পরিচয়ে আমার ভিটাতে রাখে। 3 নম্বর আমার উপকার করে কি? সে আমার 3 নম্বর উপকার করে, আমি মরার পর, এখনই দান চলছিল, কে 2000 টাকা দিল, বলল আব্বা মায়ের নামে দান করলাম। বলেন এটা তো আমারও মনে শখ যায়, আমি যেদিন কবরে গিয়ে শুয়ে যাব এরকম মাহফিল চলবে, আমার নামে 10 টাকা দিয়ে বলবে হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন। এই কথাটা যে ছেলেটা বলবে, এটা আমি কোথায় পাবো, কোথায় পাবো? এটা মার্কেটে পাওয়া যাবে না, এটা শোরুমে পাওয়া যাবে না, এটা কাঁঠাল গাছে পাওয়া যাবে না, এটা ফ্যাক্টরিতে পাওয়া যাবে না, ম্যানুফ্যাকচার হয় না। আমার বিবি তার পেট থেকে এমন একটা সন্তান দিয়েছে যার পরিচয় আমার পরিচয়, এবং আমার মরার পরে সে হাত তুলে দোয়া করবে, আমার নামে দান করবে। এত দামি কাজ আমার বিবি আমার জন্য করে। হাজি, এবার বলেন তো, ভালো মেয়েকে ভালো ছেলেকে অনেকে এসে বলছে শুনেন, কান বলেন, একটা ভালো ছেলে দেখে দেন না, মেয়েটার বিয়ে দিব, দেশ বিদেশে ঘুরছেন। আবার অনেকে বলে একটা ভালো মেয়ে দেখে দেন তো আমার ছেলেটার বিয়ে দিব, এটা দাবি ঠিক আছে। তো ভালো ছেলেটার পরিচয় কি? এখন যারা খুব ভালো ছেলে তাদের দু সাইডে নাড়া থাকবে, মাথার মাঝে চুল থাকবে, জি, আর ওই চুল দেখে মনে হবে যে জুতো মোছা বিরাস। আমি ওই চুল দেখলে আমার পা সুরসুর করে যে একবার জুতোটা মুছিলি ভাই, তো মাথাটা নামা। কি যে ফ্যাশন পৃথিবীতে উঠেছে খুঁজে পাচ্ছি না। জি, শুনেলেন শুনেলেন হে যুবকের দল, আপনাদেরকে একটা ঘটনা শোনাবো। কিন্তু যুবক শেষ হয়ে গেছে, মুসলিম যুবকের মুসলিম নাই। আমার এক বিয়াই কলম ধরে বলছেন, যুবকদের কথা কিছু শোনো বন্ধুগণ, বর্তমানে যুবক ছেলে বলি তা কেমন, চারিদিকে নাড়া ছাড়া, চারিদিকে মাথার মাঝে বড় চুল, চারিদিকে নাড়া, পেছন মতে দেখলে পরে লাগবে একটি ভেড়া। মেয়ে মানুষ হবার মনে স্বাদ হলো যার, মাথার মাঝে চুল রেখে হলো জানোয়ার। হাই গো খুদা, এমন গাধা যুবক ছেলে আজ, সত্য কথা বলবো তবু নাই কয় এদের লাজ। এরা বলে আমরা যুবক আফসোসেতে মরি, ধিক শত দিক তোমরা নাওগা গলায় দড়ি। সন্ধ্যা হলে ডিউটি করে পুকুর রাস্তার ধারে, কুকুর যেমন রাস্তাঘাটে হারে তল্লাশ করে। কোন কুকুরের বাচ্চা এরা কিসের বাহার চায়, রাস্তাঘাটে সুন্দরীদের দেখতে যদি পায়। আর বাকিটা বলবো না।
ভেজাল লেগে গেল, যুবকরা শেষ হয়ে গেছে। ভাইরা আমার, চলে আসেন, বিশ্বনবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই। একটা যুবক মদিনাতে বাস করত, ওই যুবকটার নাম হচ্ছে খোরাইম। খোরাইম যুবকটা এত ভালো, নরম, ভদ্র ছেলে, ভালো চলাফেরা, ভালো নামাজ রোজা করে, কোনো দিকে তার ত্রুটি নাই। কিন্তু নিজেকে মাস্তান বানানোর জন্য ঘাড় পর্যন্ত চুল রেখেছে আর টাকনুর নিচে কাপড় পরে হেঁটে বেড়ায়। সেই যুগের মাস্তান। ও নাই মসজিদে, আর আল্লাহ রসুল ওর নাম নিয়ে কথা বলছে। কি বলছেন সাহাবীদের সামনে? নি'মার রাসূল খুরাইমান, নি'মার রাসূল খুরাইমান। স্বয়ং নবীজি বলছে।